আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দুইটা নোয়া নিয়ে আসছি। নোয়ার দুইটা, একটা হলো হাইব্রিড দুই হাজার ষোলোর মডেল এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, অসাধারণ এবং গাড়িটা দেখলে আপনারা বুঝবেন যে কি কন্ডিশনে আছে। সামনের লাইটগুলো পাচ্ছেন আপনার পজিশন লাইটগুলো এবং গ্রিল সহ একেবারে অসাধারণ এবং স্পেয়ার চাকার থেকে শুরু করে চারটা চাকা ফ্রেশ পাবেন। গাড়িটার অরিজিনাল কালার এবং গাড়িটার দরজাগুলো অটো, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং ভিতরে একটা দশ ইঞ্চি মনিটরও পাচ্ছেন। প্রত্যেকটা সাইডগুলো আপনারা দেখতে পারবেন। চাকাগুলো চারটা চাকা নতুন, আপনার গাড়ি অরিজিনাল কালার। পিছনে টিউবলাইটগুলো পাচ্ছেন, একেবারে ব্যাকলাইটগুলো অরিজিনাল, একটা স্পয়লারও পিছিয়ে পেয়ে যাচ্ছেন, সাথে একটা মনোগ্রাম এবং গাড়িটার একেবারে এ ওয়ান কন্ডিশন। আমরা একটু পিছনের সাইডগুলো দেখাই, দেখেন এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে আঠাশ পঞ্চাশ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এরপরে নয়ের এক্সিও, গাড়িটা চোদ্দোতে রেজিস্ট্রেশন, পজিশন লাইটগুলো পাচ্ছেন এবং এই গাড়ির দুই দরজা অটো এবং গাড়িটা সিলভার কালার। আমরা পুরা সাইডগুলো আমরা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই সাইড থেকে আপনি ইয়ে নেন, গাড়িটার প্রতিটা ডোরগুলো আপনারা পাওয়ার পাবেন এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ব্যাক সাইডগুলো আপনারা অরিজিনাল গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা সাইড আপনারা পাবেন অরিজিনাল এবং দরজাগুলো যে অটো আপনারা সেটাও আপনারা পেয়ে যাবেন এবং ভিতরে সিট কাভারগুলো আপনারা অরিজিনাল পেয়ে যাবেন এবং প্রতিটা দেখেন ভিতরে জাপানি কন্ডিশনে স্টিকারগুলো আপনারা গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সামনে দেখেন গাড়ি এ ওয়ান কন্ডিশন, অরিজিনাল কালারের গাড়ি, তেল গ্যাস দুইটাই আছে। এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে একুশ লাখ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো দর্শক, আজকে রিভিউ দুটা আপনার দুইটা নোয়া দেখালাম, নোয়া দুটো আপনারা টেনে দেখবেন এবং গাড়ি দুটো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, আপনারা নিত্য নতুন কালেকশনে আরও আমাদের নোয়া আছে, চাইলে আপনার স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা হলো এই আমাদের ঠিকানা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। তো দর্শক, আজকের জন্য বিদায় নিতে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।